ওখানকার একটা লুকিয়ে যাওয়া যায়।
ওই পাশে যাবো, ওই পাশে যাবো।
এই তো তাসাই
এইটা কেবল নতুন করছে, এখানে একটা ই ছিল।
হুম, বলেন।
ওখানে দাঁড়াবো তাহলে।
আমি করতেছি ভিডিও, দাঁড়াবেন কেন?
কোনো কিছু চালু হয়নি, এখানে স্পিড বোট চলে, ওখানে নৌকা চলে। বর্ষাকাল কেবল যাচ্ছে না, পরে মানে পানির ফোয়ারা দেবে। হ্যাঁ,
আমরা এখন আক্কাস লেক ভিউ পার্কের যে বিশাল আকৃতির ফুলের কেরি তৈরি করেছে সেটার কাছে আছি। এখন পাহাড়ের আকৃতির যে ফুলের কেরি তার উপরে ওঠার চেষ্টা করতেছি আমরা। আমার বন্ধু চলে আসছে আমার আগে। হ্যাঁ বন্ধু ঢুকছে কোন সাইড দিয়ে? এটার উপরে ওঠা আসলে খুবই কষ্টসাধ্য ব্যাপার, খুবই রিস্কের। কারণ ভিডিওতে আপনারা দেখেছেন ফুলের কেরিটা।
কথা বলতে শব্দ যেন হয়।
ও শালা মারিয়াস রে।
আয় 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 মারো তুমি। আয় আরে একবারে স্টেডিয়াম বের হয়ে যাবে।
আছে এইদিকে আর ওই আছে।
বন্ধু let's go. এদিক মার, এদিক মার, এদিক মার। এ বন্ধু খাড়া মারিস না, নিচে মার।
আমাকে ফোন দিছিল, হ্যাঁ আমাকে ফোন দিছিল, বললো যে ভাই দোয়া করে এক তারিখে মনে হয় ঢাকা যাবেন।
পাহাড়ের উপর থেকে যাচ্ছি আমাদের পিকনিকের এক নম্বর শেডের দিকে। আপনারা ভিডিও দেখতে থাকেন। আমরা গুটি গুটি পায়ে আমাদের শেডের দিকে এগিয়ে যাচ্ছি, অর্থাৎ আমাদের আজকের সম্মেলনের সকল বন্ধুদের খাবারের আয়োজন এবং আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠানের মঞ্চ, আমাদের আজকের এই প্রোগ্রামের মঞ্চ যেখানে তৈরি করা হয়েছে সেই শেডটির দিকে আমরা এগিয়ে যাচ্ছি। আক্কাস ভিউ লেক পার্কের আয়তনের কথা বলে বোঝা বোঝাতে পারবো না। আসলে এখানে যে কত একর জমির উপরে এই পার্কটি তৈরি করেছে, যেদিকে তাকায় শুধু দৃষ্টি চলে যায়, কিন্তু পার্কের সীমানা শেষ হয় না। এর চতুর্দিকে মাঝখানে বিভিন্ন সাইডে যে লেক তৈরি করা আছে, লেকের উপর দিয়ে যে বাতাস বয়ে এসে আমাদের গায়ে লাগছে, ঠান্ডা হিমেল হাওয়া, প্রাণটা জুড়িয়ে যাচ্ছে। দেখ আমরা লেকের ধার থেকে এবার আমাদের শেডের কাছাকাছি চলে এসেছি। দেখি সেখানে আমাদের জন্য কারা কারা অধীর আগ্রহে বসে আছেন। আমাদের সকালের নাস্তার ব্যবস্থা করা হয়েছে এই শেডে। আমরা এখন শেডের ভিতরে নাস্তা শুরু করব। নাস্তা খেয়ে পরবর্তী আবার ভিডিও শুরু।
वीडियो कर रहा है, फोटो खींच रहा है। हर फ्रेंड को यही बात बोल रहा हूँ, हर फ्रेंड चलिए आओ चलिए आओ, मेरा जाने जिगरी दोस्त सुमन जी आ गया। सुमन कुछ बोलने के लिए तैयार हो। রনি আতিক মহিউদ্দিন, আরে রনি আতিক মহিউদ্দিন কোথায় আছিস রে? স্টেজে আয়। রনি মতিন মহিউদ্দিন, রনি আতিক মহিউদ্দিন, কে কোনটা আছিস রে? কে কোনটা আছিস? দৌড়িয়ে আইবে, দৌড়িয়ে আয়। বিল্লাল, বিল্লাল, এ বিল্লাল আয়।